10টা খুজলিওয়ালা কুকুর পুষে নেবো, কিন্তু কখনো বোকা চন্দ্র মেয়ে বান্ধবী পুষবো না। তো উনি প্রেম করছে, তাও স্কুলের সব থেকে চুতিয়া ছেলের সঙ্গে। তো আমাকে এসে বলছে, জানিস তো, ও না আমাকে পার্কে ঘুরতে নিয়ে যাবে, আমার একা একা যেতে কেমন কেমন লাগছে, তুই যাবি? আমি ভাবলাম পার্কে ঘুরতে নিয়ে যাবে, বেশ ভালোই কথা, আমারও ঘোরা হয়ে যাবে, চল, কেন যাবো না। নিয়ে গেল কোথায়? হাবড়ার যে মিলিয়ন পার্ক না কি একটা পার্ক আছে না, আমি জানি না, আমার অত কিছু মনে নেই, ওই পার্কে, ঠিক আছে। তো আমরা হলো বসে রয়েছি, আমরা হলো পার্কে ঘুরতে এসেছি, কি মজার কথা। হুট করে বলে কি, তুই না সুনিতা এখানে বস, আমি আসছি। ওই চুতিয়া ছেলে ওকে নিয়ে চলে গেল। এবার কোন ঝাড়ে বাদারে ঢুকলো আমি জানি না। প্রায় আধ ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা ধরে আমি ওখানে বসে রয়েছি, একেবারে পাগলা কুকুরের মতো, এরকম হাঁ করে রয়েছি, এরকম হাঁ করে রয়েছি, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল। আমি বুঝতে পারছি না, আমি একা একা অত দূর কখনো যাইনি, আর ওরা আমাকে ওখানে গিয়ে ছেড়ে দিয়েছে। আমি আবার বুঝতে পারছি না আমি কী করবো। তারপর প্রায় 1.5 ঘন্টা পর দুজন মিলে এসছে, এসে নিয়ে বলছে আমরা না এদিক ওদিক একটু ঘুরতে চলে গেছিলাম। বাড়ি এসে বলছে, জানিস তো আমরা না একা একা একটু টাইম কাটাবো বলে আলাদা জায়গায় চলে গেছিলাম। তাহলে কোথায় তুই আমাকে নিয়ে গেলি কেন? আমাকে অত লোকের মাঝখানে কেন বসিয়ে রাখলি? কি আমি তোর কি পাকা ধানে মই দিয়ে দিয়েছি, তোর কোথায় আমি বাঁশ ঢুকিয়েছি যে তুই আমাকে নিয়ে গেলি?